ঢাকার পর চট্টগ্রাম রয়্যালসের দাপটে এবার উড়ে গেল সিলেটও। বিপিএলের খেলা এবার চট্টগ্রামে না গেলেও বন্দরনগরে যাচ্ছে কি তবে এবার ট্রফিখানাই? আগের ম্যাচে একশো তেইশ রানের অবিচ্ছেদ্য পার্টনারশিপে দশ উইকেটের জয়, পরের ম্যাচে একশো পনেরো রানের জুটি। সিলেট ও ঢাকা দুই ম্যাচেই দুই ওপেনারে জোড়া ফিফটি। নাইম ও রসিংটনে ওপেনিং জুটি ভাঙাই কি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ দলগুলোর জন্য? টুর্নামেন্ট শুরুর ঠিক একদিন আগেই মালিকানা ছেড়ে চলে যায় ফ্র্যাঞ্চাইজি নেওয়া নতুন গ্রুপ। একের পর এক নাম তুলে নেয় বিদেশি স্টার প্লেয়ারগুলো। মালিক নেই, বিদেশি খেলোয়াড় নেই। টুর্নামেন্টের একদিন আগে তাই সিলেটে উড়ে গিয়ে দলটির দায়িত্ব বুঝে নিতে হয় বিসিবিকে। এরপর থেকেই যেন পেছনে ফিরে তাকাতে হয়নি দলটিকে। চার ম্যাচের মধ্যেই জিতেছে তিনটিতে, আছে পয়েন্ট টেবিলে সবার উপরে। বোলিংই চিটাগাংয়ের এই দলের মূল শক্তি। শরীফুল মুকিতুলদের পেসের সাথে রয়েছে মাহাদি তানভীরদের স্পিন। এমন বিস্ফোরক বোলিংয়ের বিপক্ষে জবাব দিতে গিয়ে একশো ছাব্বিশ রানেই থামতে হয় স্বাগতিক সিলেটকে। পরবর্তী ম্যাচে আগের ম্যাচের মতোই আরামায়েশ করে চার ওভার হাতে রেখেই নয় উইকেটে হারিয়ে দেয় চট্টগ্রাম। টানা দুই ফিফটি মারা নাইম বাউন্ন রানে আউট না হলে জয়টা আসতে পারত আবারও দশ উইকেটেই। রসিংটন আসার পর থেকে দুর্বল ব্যাটিং লাইন আপটাই যেন এখন বনে গেছে চিটাগাংয়ের মূল শক্তির।